বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফ্যাসিস্ট সরকার আর এক বছর থাকলে আমাকে ঝুলিয়ে দিত, বলেছেন বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর বলেছেন, ফ্যাসিস্ট সরকার আর এক বছর ক্ষমতায় থাকলে আমাকেও ঝুলিয়ে দিত। শুক্রবার উনত্রিশ মার্চ জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, দেশে ফ্যাসিবাদ মুক্ত করতে ছাত্রদের ভূমিকা ছিল অসাধারণ, তবে এখানে কারো একার কর্তৃত্ব দেওয়া ঠিক হবে না। লুৎফর জামান বাবর বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দেওয়া আমাদের দায়িত্ব। তিনি বলেন, সাড়ে সতেরো বছর কারাগারে থাকার পর আমি এখানে এসেছি তা কল্পনাও করতে পারিনি। দীর্ঘ সময় কারাবাসের পর গত ষোলো জানুয়ারি মুক্তি পান লুৎফর জামান বাবর। এর আগে চোদ্দ জানুয়ারি চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান তিনি।